আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, খুব টাকার প্রয়োজন হলে, রিসেন্ট টাকার প্রয়োজন হলে, হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, খুব বেশি টাকার প্রয়োজন হয়, সেটা 5 লক্ষ হোক, 5 কোটি টাকা হোক, allah তাআলার দুইটি গুণবাচক সিফাতি নাম একত্রে রয়েছে। একটি নামের দ্বারা ধন সম্পদ আসে, আর একটির দ্বারা ধন সম্পদ বৃদ্ধি হয়। এই দুইটি নাম যদি একত্রে পাঠ করতে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, allah তাআলা তৎক্ষণাৎ আপনাকে যে কোনো উসিলা দিয়ে আপনার ঘর সংসারের মধ্যে টাকা পৌঁছাইয়া দিবেন। allah তাআলা যে কোনো উসিলা দিয়ে আপনার হাতের মধ্যে টাকা পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। সেই নাম দুইটির মধ্যে, গুণবাচক সিফাতি নাম দুইটির মধ্যে সেই ক্ষমতা, সেই পাওয়ার allah তাআলা দিয়েছেন। আল্লাহু আকবার। অনেকে জানেই না যে allah তাআলা 99টি নাম দিয়েছেন বান্দা বান্দিকে 99 প্রকার সমস্যার থেকে উদ্ধার করার জন্য। আর এই নামগুলাকে allah তাআলা সহজ করে, ছোট করে বান্দা বান্দির সামনে তুলে ধরেছেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি যদি এই নাম দুইটা পাঠ শুধু এই টাকা পয়সার জন্য নয়, যে কোনো বিপদে পাঠ করতে পারবেন। এই নাম দুইটাকে একত্রে গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়াও বলা হয়। গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়া নামেও এই নাম দুই এক এক বলা হয়, একত্রে বলা হয়। আল্লাহু আকবার। তো এই নাম দুইটা শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য allah তাআলা দুনিয়া এবং আখেরাতের দোয়া একত্রে শিখাইয়া দিয়েছেন। বহু জায়গার মধ্যে allah এবং তার নবীজি শিখাইয়া দিয়েছেন। কেউ কেউ মনে করে দুনিয়ার জন্য যদি আল্লাহর কাছে চাই তাহলে কি আমি allah তাআলার কাছে লোভী হইয়া যাব কিনা? না না না, allah তাআলা তো আপনাকে দোয়া শিখাইয়া দিয়েছেন, কোরআন মজিদের দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা এই কারণে বলতেছি, সবাই পারে। এই দোয়াটা কার শেখানো? স্বয়ং allah তাআলা শিখাই দিয়েছেন। ও আমার বান্দা বান্দি, তুমি দুনিয়া কষ্ট পাবা না, না, তুমি আমার কাছে চাও, কি চাও? দুনিয়ার সুখ শান্তি, আখিরাতের সুখ শান্তি এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি। আল্লাহু আকবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, allah দুনিয়াতে আমাকে হাসানা সুখ শান্তি দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও সুখ শান্তি দান করেন, ওয়াকিনা আযাবান নার, আর আমার যেই গুনার কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওই জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দান করেন। আল্লাহু আকবার। allah তাআলার স্বয়ং শিখানো, আল্লাহর নবীজিও সেই একই রকম দোয়া শিখাইয়া দিয়েছেন। অজুর মাঝে মাঝে বলছেন, ও আমার উম্মতেরা, অজুর মাঝে মাঝে তোমরা এই দোয়াটা পড়বা, সম্পদ বৃদ্ধি এবং গুনাহ মাফের দোয়াটা পড়বা। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি আল্লাহুম্মা গফির লি যামবি, allah আমার গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন। ওয়াসি' লি ফি দারি, এবং আমার বাসস্থানকে প্রশস্ত করে দেন, বৃদ্ধি করে দেন, বাড়াইয়া দেন। ওয়াবারিক লি ফি রিজকি, এবং আমার সম্পদের মধ্যে আপনি বারাকাত দান করেন। আল্লাহু আকবার। অনেক মানুষ অভিযোগ করে, অনেক দুই তিনজনে ইনকাম করে ঘরের মধ্যে, বাবাও ইনকাম করে, সন্তানেরাও ইনকাম করে, তারপরে মাস শেষে কিছুই থাকে না। এর নামই হলো বারাকাত, অর্থাৎ বারাকাত নাই। বারাকাত থাকলে আর এরকম হতো না। এই জন্য বারাকাতের জন্য দোয়া এবং গুনাহ মাফের দোয়া দুইটা একত্রে এই গুণবাচক সিফাতি দুইটা নামের মধ্যে allah তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। কেউ কেউ বলে দুইটা নাম বলতে এত সময় লাগে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিসমিল্লার বা সম্পর্কে যদি কেউ আলোচনা করে আর সেগুলা যদি লেখা হয় তাহলে 40টা উটের বোঝা হইয়া যাইবে। আল্লাহু আকবার। যদি একটি নাম গুণবাচক সিফাতি নামের পুরাপুরি আলোচনা করা হয় তাহলে এক মাসেও শেষ হবে না। আপনাদেরকে সংক্ষেপ করে আপনাদের সামনে তুলে ধরা হয়, তারপরে 15-20 মিনিট সময় লেগে যায়। কেউ কেউ বলে হুজুর এগুলো একটু অর্থগুলা বাংলায় লিখে দিবেন, আমরা বাংলা দেখে শিখি নাই। বাংলা লিখে দিতে গেলে অনেক সমস্যা হয়। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা allah তাআলার জন্য। এখন সাদা আমি যদি বলি লিখি সরেয়া ল হয় করে হা ম আলহামদাল পেশ দু, এরকম লিখতে হবে বাংলা উচ্চারণ লেখলে। তাহলে আলহামদুলিল্লাহ পড়বে 99% লোক যারা মাদ্রাসায় পড়ে নাই, তাহলে অর্থ হইয়া যাইবে প্রশংসার বিপরীতে যা আছে, অর্থাৎ সমস্ত নিন্দা allah তাআলার জন্য, নাউজুবিল্লাহ। এই জন্য ভাই সমস্ত আরবির বাংলা লেখা যায় না। আপনি যদি না পারেন আপনি শুনবেন, শোনার দ্বারাও একই ফায়দা, একই উপকারিতা। আর একটি কথা মনে থাকতে জানাইয়া দেই, সেটা হলো এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার দায়িত্ব। এই জন্য islam প্রচার প্রসারের খাতিরে ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে এবং বেশি বেশি শেয়ার করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে গেলে সে যদি আমল নাও করে, যদি শোনে, এক একটা কথার শোনার দ্বারা এক এক বছরের ইবাদতের সওয়াব, সেই সওয়াব সে পাবে। আপনার কারণে পেয়ে গেল, আপনিও পাবেন, আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। এই জন্য মনে থাকতে এখন এই ভিডিওটির লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি শেয়ার করেন। allah রব্বুল আলামিন তৌফিক দান করেন।
বলছিলাম, যখনই আপনি খুব বিপদে পড়ে যাবেন, সেটা টাকা পয়সার হোক বা মানুষ দ্বারা হোক, যা বা যে কোনো বিপদে পড়ে যান, আপনি allah তাআলার দুইটা গুণবাচক সিফাতি নাম রয়েছে, সহজ, জবানে হালকা মানে পড়া সহজ, কিন্তু মিজানের পাল্লায়, আপনার জীবনের পাল্লায় সেগুলো অনেক উপকারী হইয়া দেখা দিবে। আল্লাহু আকবার। তো নাম দুইটি যেভাবে কিতাবে লেখা আছে, অর্থাৎ এর আগে ছোট ছোট যে ওজিফাগুলো আছে ওই ওজিফাগুলা সহ পাঠ করলে বেশি ফায়দা, কিতাবে এমনই লেখছে। আপনাদের সামনে এভাবে তুলে ধরব। এই জন্য বিরক্ত যারা হন এই বড় islamicvideo দেখলে, তাদের জন্য এই ভিডিও না। যারা বিরক্ত হয়ে যান, ত্যক্ত হয়ে যান, তাদের জন্য না। যারা টিকটক দেখে অভ্যস্ত, যারা শর্ট দেখে অভ্যস্ত, তাদের জন্য আমার ভিডিও না। কারণ আমি যেভাবে ক্লাস করাই এভাবেই মানুষকে আমল দেই, কিতাবে যেভাবে লেখা আছে ওইভাবে দেই। কারণ আমি তো allah তাআলার দিকে তাকাইয়া দেই, allah যেভাবে দিতে বলছেন আমি শর্ট করব কিভাবে? শর্ট করতে গেলে তো কিছুই অনেক কিছু বাদ পড়ে যাবে, তারপরে তো শর্ট হয়ে যায়। তো এই নামগুলা পাঠ করার আগে আপনি যে দোয়াগুলা পড়বেন, অর্থাৎ প্রথম পড়বেন ইস্তেগফার, আমার সাথে ইস্তেগফারটি পড়েন। আর এই পুরো আমলটি করার জন্য আপনি উজু সহ করলে বেশি ফায়দা। উজু ছাড়াও আপনি যখন এই ভিডিওটি দেখবেন তখনই আমলটি করতে পারবেন। মা বোনেরাও যখন পিরিয়ডকালীন সময় আসেন তখনও এই পুরো আমলটা আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নাই, সওয়াব পাবেন, গুনাহ হবে না। কিন্তু অজু সহ পবিত্র হয়ে পশ্চিম দিকে ফিরে যদি আমলটি করতে পারেন তাহলে ফায়দা বেশি। আল্লাহু আকবার। আপনার উজু নাই মনে করবেন আমলটি করতে পারবেন না, না না, করতে পারবেন, উজু ছাড়াও আমলটি করতে পারবেন। প্রথমে ইস্তেগফার পড়বেন, আমার সাথে ইস্তেগফারটি পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পাঠ করবেন।
আর যদি পুরা ইস্তেগফারটি আপনি না পাঠ পারেন, ছোট যে ইস্তেগফারটি আছে ওটা পড়লেও একই ফায়দা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইলাইহি লেখা আছে, থামলে ওয়াকফ করলে শেষ হরফ জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। ইলাইহি এরকম আওয়াজ হবে, ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করবেন। তারপরে দুরূদ শরীফ, আমি যেই দুরূদ শরীফটি পাঠ করি এটা আমার সাথে একবার পড়লেও পারলে পড়বেন। তারপরে ছোটটা সংক্ষিপ্ত সহজটা বলে দেব, এটাও সহজ, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। মনে হয় কঠিন, শোনেন নাই কোনো সময়, কিন্তু সাল্লাল্লাহু আপনি জীবনে পড়ছেন, আলাও পড়ছেন, সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানুষের নাম থাকে সৈয়দ থেকে, সাইয়্যিদিনা অর্থাৎ আমাদের সর্দার মুহাম্মদ পড়ছেন, প্রত্যেকটা শব্দ আপনি পড়ছেন, কিন্তু একসাথে হয় দেখে মনে হয় যে অপরিচিত। আমার সাথে বলেন, সহজ হয়ে যাবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। অন্তরের মধ্যে প্রেম ভালোবাসা নবীজির উপরে মোহাব্বত নিয়ে পড়তে হবে, allah তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস নিয়ে পড়তে হবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি না পারেন সংক্ষিপ্ত দুরূদ আছে, এটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই দুইটার নাম পাঠ করলে allah তাআলা যে কোনো উসিলা দিয়ে আপনার কাছে সম্পদ পৌঁছাইবে। যখন উসিলা দিয়ে পৌঁছে অনেক মানুষ মনে করে অমুকতে দিচ্ছে, allah দেয়নি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের ময়দানে বলবে allah যে আমি প্রতিদিন 5বার তোমাকে ডাকছি, তুমি আমার ঘরে আসো নাই। মানুষ বলবে allah আপনি কিভাবে ডাকলেন, একবারও তো শুনলাম না, আস্তাগফিরুল্লাহ। মুয়াজ্জিনের কণ্ঠ দিয়ে যে হাইয়া আলাস সালাহ অর্থ নামাজে আসো, ওইটাই তো আমার ডাক ছিল, আমার কুদরতি ডাক। muslim সহিহ মুসলিমের মধ্যে আছে, allah বলবেন কিয়ামতের ময়দানে আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই। মানুষ অবাক হয়ে যাবে, allah আপনিই তো শেফা দানকারী, আরোগ্য দানকারী, আপনি কিভাবে অসুস্থ ছিলেন আর আমরা কিভাবে আপনার শেফা, আপনার আরোগ্য করব, আপনার যত্ন করব। বলবে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা অসুস্থ ছিলে তাদের যদি সেবা করতে তাহলে আমার সেবা করা হইতো। আল্লাহু আকবার। নবীজির জবান দিয়ে হাদিস বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস।
তো আপনার কাছে একজনের মাধ্যমে allah তাআলা পাঠাইয়া দেন উসিলা দিয়ে, আপনি মনে করেন সে দিছে, allah কে দিছে, নাউজুবিল্লাহ। আপনি যে এই আল্লাহর গুণবাচক সিফাতি নাম যখন পড়বেন, allah কোনো উসিলা দিয়া কারো মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। তো প্রথমে ইস্তেগফার পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন তিনবার, দুরূদ শরীফ পড়বেন তিনবার। তারপরে allah তাআলার সম্পদশালী যে নামটি রয়েছে, যে নামের গুণবাচক সিফাতি নামের সাথে সম্পদ জড়িত, ওই নামটি 100 বার পড়বেন। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী, হে সম্পদশালী, হে মহান সম্পদশালী। দুনিয়ার একজন এমপিরও যদি 100 বার প্রশংসা করা হয়, আপনি তো 500 টাকা দিব। আর allah তাআলা তো কোটিপতির কোটিপতি, বাদশাহের বাদশাহ, তার প্রশংসা করতেছেন। allah নিজেই বলছেন যে আমি জমিনে রিজিক রাখি নাই, অফিস সামাই রিজকুকুম, আমি সম্পদ রাখছি আসমানে, সেই আসমানওয়ালার নামের সাথে তুমি সম্পর্ক করো, তোমার ঘরের মধ্যে আমি কুদরতি হাতে উসিলা দিয়া তোমার ঘরের মধ্যে ধন সম্পদ পৌঁছাইয়া দেব। আল্লাহু আকবার। তুমি বিপদে পড়ে আমার এই নাম ধরে ডাক দিছো, আমি এক উসিলা দিয়া তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। তুমি ঋণগ্রস্ত হইয়া আমার এই নাম ধরে ডাক দিছো, আমি এক উসিলা দিয়া তোমাকে ওই ঋণ থেকে মুক্ত দান করব। আল্লাহু আকবার। তো ইয়া গনিয়, হে মহান সম্পদশালী, ইয়া গনিয় 100 বার পাঠ করবেন। কখন পাঠ করবেন? যখনই আপনি ভিডিওতে দেখতেছেন সাথে সাথে পাঠ করে ফেলবেন 100 বার, অজু থাকুক না থাকুক যেই অবস্থায়। তারপরে যদি কখনো মনে হয় নামাজের পরে বসে বসে 2 মিনিটও সময় লাগবে না, ইয়া গনিয়, ইয়া গনিয়, হে মহান সম্পদশালী, বাংলাটা বলার প্রয়োজন নাই, আপনি শুধু বলবেন ইয়া গনিয়, গানিয় না, ইয়া গইন জবর গা হয় না, গইন জবর গ হয়, ইয়া গনিয়, ইয়া গনিয়, ইয়া গনিয়। আল্লাহু আকবার। এই নামের দ্বারা সম্পদ আসতে শুরু করবে। আর একটি নাম এটার সাথে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে সম্পদ বৃদ্ধিকারী, হে সম্পদ বাড়ানেওয়ালা, হে সম্পদ সম্প্রসারণকারী। আল্লাহু আকবার। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে সম্পদ প্রশস্তকারী, সম্পদকে প্রশস্ত করে দিবেন, বাড়াইয়া দিবেন এই নামের দ্বারা। আর নামগুলো allah তাআলা বান্দা বান্দিকে দিয়েছেন উদ্ধার হওয়ার জন্য। আপনি ডাকেন না, যেভাবে ডাকতে হবে সেভাবে ডাকেন না, এই জন্য পান না। যারা ডাকতেছেন, পাইতেছেন, কমেন্ট বক্সে জানাইতেছেন, সরাসরি বলতেছেন আল্লাহু আকবার। এই জন্যই আপনাদেরকে দেওয়া হয়। যেই নামগুলো আপনি পড়তে পারবেন আপনার জন্য সহজ হয়, যেই নামগুলার মধ্যে অনেক বেশি ফায়দা সেই নামগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। তারপরে যদি আপনি উপকৃত না হতে পারেন বদনসিব। এই জন্য নামগুলা পাঠ করার আগে ইয়াকিন এবং বিশ্বাস নিয়া, allah তাআলার উপরে ভরসা নিয়া, allah তাআলার নবীজির উপরে প্রেম ভালোবাসা মুহাব্বত নিয়ে আমলটি করবেন, ধীর স্থিরভাবে, তাড়াহুড়া করে নয়। তাহলে কি করবেন? আগে ইস্তেগফার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ, তারপরে ইয়া গনিয়ু 100 বার, তারপরে ইয়া বাসিতু, ইয়া আলাদা শব্দ, বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। তাহলে দুইটা নাম কিন্তু নামের আগে যে ছোট ছোট ওজিফাগুলো দিয়েছি এই ওজিফাগুলাও কিন্তু পড়তে হবে। এগুলাও এই আমলের অংশ, ওজিফার অংশ, এই দোয়ার অংশ, এই গুণবাচক সিফাতি নামের অংশ। আল্লাহু আকবার। তো অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চাইছে, আপনারা অনেকেই দোয়া চান, তো তাদের জন্য দোয়া না করলে খুব মায়া লাগে, খুব খারাপ লাগে। অনেকেই ঋণগ্রস্ত, অনেকেই অভাবগ্রস্ত, অনেকেই বলেন দেওয়ালে পেট ঠেকে গিয়েছে, তাদের জন্য দোয়া করব। আপনারা আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে শরিক হয়ে গেছেন। কার আমিন কোন সময় কবুল হয়ে যায় allah তাআলা জানেন। এই জন্য আপনি আমিন বলার দ্বারা দোয়ায় শরিক হবেন, আপনি উপকৃত হবেন, আপনার দ্বারা অন্য মুসলমান ভাই বোনেরা উপকৃত হয়ে যাবে। তো আমরা এই দোয়া করার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যেই দোয়াটি আছে সেই দোয়াটি ইসমে আজম বলা হয় যাকে, ওই ইসমে আজম দোয়াটি পড়ব। আল্লাহর রসুল কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে যদি allah তাআলার কাছে কিছু চাওয়া হয় allah তাআলা তাকে তাই দান করেন। আল্লাহু আকবার। ইসমে আজম পড়ে যদি allah তাআলার কাছে দোয়া করা হয় allah তাআলার সাথে সাথে এই দোয়া কবুল করেন। আমরা ইসমে আজমের দোয়াটি পড়ব, আমার সাথে যদি পারেন বলবেন, না পারলে শুধু কান লাগায় শুনলেও একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা। বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনতে পেরেছেন, এটা আপনার খোশ নসিব। এখন ছোট দুরূদ শরীফটি পড়েন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, আপনার বান্দা বান্দিরা allah islamicvideo, আপনার গুণবাচক সিফাতি নামের ভিডিও, ইয়া গনি ইয়া বাসিত, allah আপনার 99টি নামের মধ্যে থেকে দুইটি নাম পাঠ করেছেন, অনেকে পাঠ করেছেন বলে এরাদা, পাঠ করবেন বলে এরাদা করেছেন। allah কে কে উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি দেখেছে আপনি অন্তর্জামী মনের খবর জানেন। allah দয়া করে মেহেরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah অনেক ভাই বোনেরা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। আমাদের অভাব অনটনগুলো আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। অনেকে allah বলেছেন গুনার থেকে বাঁচতে পারেন, allah আপনার এই গুণবাচক সিফাতি নামের উসিলায় আমাদের সকলকে সমস্ত গুনার কাছ থেকে আপনি হেফাজত নসিব করে দেন। চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ থেকে সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। যারা ইন্তেকাল করে গিয়েছেন allah পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। যারা সারা বিশ্বের মুসলমানেরা যে যেখানে নির্যাতিত নিপীড়িত সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। যারা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যেই বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ allah, সেই আমিনের উসিলায়, সেই হাত দুইখানার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ তাআলা allah তাআলা চাইলে আবার অন্য ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।